ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, ওর জন্য তো ভাবমূর্তি আগে ক্ষুণ্ণ হয়েছে। নারদার চোর টাকা তো নিয়েছে। ইন the mean time সেই ভদ্রমহিলা দৌড়ে চলে গেলেন, বিএসএফ কে গিয়ে বলছে arrest, arrest, arrest my M P, arrest me. আমি শুধু আদানি আর মোদির বিরুদ্ধে লড়ি না, আমি সবাইকার বিরুদ্ধে লড়ি। সেই মহিলার আর কোনো ইস্যু নেই এই মহিলা এমপির, একটি আদানি আর একটা নরেন্দ্র মোদী। দু হাজার নয়ের পর এসছে, কেউ তো একজন কংগ্রেসের কোনো মহিলা এমপি তো কংগ্রেসের কোনো এক বড় নেতার বান্ধবী বলে রাজনীতিতে ঢুকে গেছিল জেলাতে। এবং এইটা ভিডিওটা আমাদেরই একজন এমপি যে বাইরে থেকে এসছে, আমাদের প্রদেশের নয়, সেই বাইরের প্রদেশের এমপি সে ভিডিওটা করে বাজারে ছেড়ে দিয়েছে। এবং এই যে মহিলা এমপি, এই মহিলা এমপি গত কিছুদিন আগে আমাকে ছোট লোক বলেছে ইন the parliament itself. এই মহিলা এমপি আমার মেয়ে নিয়ে কথাবার্তা বলেছে। এই মহিলা এমপিকে সবসময় সে যত টাইম চাইবে সেই টাইম দিতে হবে। আমি তো সাধারণ মানুষের কথা বলি, তুমি তো শুধু এক শিল্পপতির হয়ে আরেক শিল্পপতিকে অ্যাটাক করো। আরো অনেক কিছু যদি মুখ খোলে আরো অনেক কিছু বলবো, সেটা কিন্তু সুন্দর শুনতে ভালো লাগবে না। এবং যে এমপি এই সমস্ত পলিটিক্সটা করছে, ইন্টারনাল পলিটিক্স, সেই এমপি বাইরের স্টেট থেকে এসছে এবং অন্য দল থেকে এসছে, এবং অন্য দলের রাজনীতি করতে বলে সেই দল থেকে বিতাড়িত হয়ে গেছিল। যদি কেউ করে থাকে, আমাদেরই এমপিদের মধ্যে কেউ করেছে। আর আর তোমরা জানো সেই এমপি তোমাদের সঙ্গে কিভাবে ব্যবহার করে। যে এমপি নির্বাচনের সময় বলে dash dash is my energy, সবাই সে ভিডিও দেখেছো, তার কাছ থেকে আর তুমি কি এক্সপেক্ট, ভদ্রভাবে ব্যবহার এক্সপেক্ট করতে পারো? She was showing her power as a member of parliament. আবার আমি বলছি, আমি কোটায় আসা লোক নই, আমি দু হাজার এগারোর পরে এসে রাজনীতি করা লোক নই। দল যেদিন বলবে ছেড়ে দিয়ে চলে যাব, কিন্তু এইসব অসভ্য মহিলা এমপিকে সহ্য করবো না। দিদি একবার বলুক, আমি এক্ষুনি রিজাইন করে বেরিয়ে চলে যাব। মহিলা বলে এই নয়, সুন্দরী মহিলা বলে এই নয়, আর ইংরেজি ফটফট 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 করে করতে বলে বলে এই নয় যে কোনো পুরুষকে অসম্মান করতে পারে তারা। যারা করছে তাদের বিরুদ্ধে অ্যালিগেশন রয়েছে, পার্টিকে লজ্জায় ফেলেছে। কবে চল্লিশ বছর আগে বড় ক্রিকেট প্লেয়ার হয়ে গেছিলাম, এখন আর বাজারে কিছু নেই বলে গরম করে খেলবো, তাও হতে পারে না। একটা সেশন আসবো না, দেখে নেবে তৃণমূল কংগ্রেসের পারফরমেন্স কি পার্লামেন্টে। করে ডাকলে তো হবে না, মোদি মুর্দাবাদ, মোদি মুর্দাবাদ, ওটা করলে হয় না। দলের ভাবমূর্তি অনেক কারণে নষ্ট হয়, সৌগত রায়ের জন্য তো নষ্ট হয়েছে। সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? নারদার টাকা খাওয়ার জন্য সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? এই তো কালে একটা ভিডিও এসছে, তাতে বসে বসে সিগারেট খাচ্ছে একটা মিটিংয়ে, তার জন্য দলের ভাবমূর্তি নষ্ট হয়নি? সৌগত রায়ের জন্য অনেক ভাবমূর্তি নষ্ট হয়েছে। সেদিন তো sougata roy পালিয়ে যেত গো। দু হাজার সাত ষোলো সতেরো আঠেরোর কথা ভাবো না, যখন চোর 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 করতো, নারদার একটা যাদের নামে হয়েছে তার একটা এমপি বসে থাকতো।
সেই তো আমাকে বসে বসে শুনতে হয়েছে। ভাবমূর্তি নষ্ট তো সৌগত রায়রাই করেছে নারদার থেকে। আর sougata roy সেদিনকেই আমাকে লাউঞ্জে বসে বসে কি বলেছে তো, ওর খুব অন্যায় এগুলো, একটা সিগনেচার নিয়ে এত বড় বড় কথাবার্তা। সৌগত রায়ের কোনো ক্যারেক্টার আছে নাকি? এখানে এক কথা বলে, ওখানে আরেক কথা বলে। সৌগত রায়ের ক্যারেক্টারটাই হচ্ছে এর পিছনে লাগা, ওর পিছনে লাগা, একবার একে ওখানে লাগিয়ে দেয়, ওখানে লাগিয়ে দেয়, দেখ বলো লেখো। sougata roy কোনোদিন দু হাজার এক থেকে আমাকে পছন্দ করেনি। প্রিয়রঞ্জন দাসমুন্সির লোক ছিল এরা। এরা মমতা ব্যানার্জিকে গালাগাল দিলে এদের গায়ে লাগে না, এখনো যদি প্রিয়দাকে গালাগাল দাও ওদের গায়ে লাগবে। sougata roy ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, ওর জন্য তো ভাবমূর্তি আগে ক্ষুণ্ণ হয়েছে। নরদার চোর টাকা তো নিয়েছে। আর একটা ভালো জিনিস হয়, চোরগুলো সব একসঙ্গে বেশ সুন্দর এক জায়গায় চলে এসছে। কেউ এর কাছে গিফট দিচ্ছে, কেউ লন্ডনে যাচ্ছে, কেউ নারদার টাকা খাচ্ছে, কেউ অমুকের টাকা খাচ্ছে। দু নম্বরই লোকেদের এক জায়গায় আসতে বেশিক্ষণ সময় লাগে না। নারদার চোর সৌগত রায়ের মতো এমপি, ওদের নিয়ে দল চলুক।
গতকাল রাতের শেষ প্রতিবেদনেই একটা খবর আমি আপনাদের সামনে নিয়ে আসি, যেখানে আমি আপনাদের জানিয়েছিলাম যে তৃণমূলের যে সংসদীয় দল রয়েছে, এমপিদের যে টিম রয়েছে, সেখানে দারুণ গন্ডগোল লেগে গেছে। এবং সেই খবরটা হচ্ছে এইটা, টিএমসির প্রবীণ সাংসদকে গ্রেপ্তার করাতে চেয়েছিলেন দলেরই মহিলা সাংসদ মমতা অভিষেককে দেওয়া হচ্ছে চিঠি। এই খবরটায় আমি মোটামুটি একটা ইঙ্গিত দিয়েছিলাম, কিন্তু কারোর নাম আমি আপনাদের সামনে নিয়ে আসিনি। কেননা এই এদের সঙ্গে লড়াই করতে করতে একটা জিনিস বুঝে গেছি, হাতে যতক্ষণ পর্যন্ত না প্রমাণ থাকছে ততক্ষণ কিছু বলাটা ঠিক যায় না। এই ঘটনা যে ঘটেছে সেটা মিডিয়া রিপোর্ট হয়েছে, সেই জন্য আপনাদের আমি দেখিয়েছিলাম, কিন্তু নামগুলো আমি জেনে গেলেও নামগুলো আমি আপনাদের বলিনি। কিন্তু সেই নামগুলো আজকে সকালে ফাঁস হয়ে যায় এবং তার পিছনে রয়েছেন বিজেপি IT সেলের যিনি হেড রয়েছেন সেই অমিত মালব্যজি। উনি প্রথমে একটা চ্যাট সেখানে ফাঁস করে দেন, হোয়াটসঅ্যাপ চ্যাট, এবং সেই হোয়াটসঅ্যাপ চ্যাপের চ্যাটের যে গ্রুপটা রয়েছে সেটা হচ্ছে এআইটিসি এমপি দু হাজার চব্বিশ। সেখানে পরিষ্কারভাবে একটা নাম সেভ রয়েছে, kalyan banerjee, এইসব নামগুলো জানা যাচ্ছে। সুতরাং ঝামেলাটার মধ্যে kalyan banerjee যে একটা ইম্পর্টেন্ট রোল প্লে করছেন এইটা সকালেই স্পষ্ট হয়ে গিয়েছিল। এবং তার সঙ্গে মূলত বাকবিতণ্ডা হতে দেখা যায় kirti azad, তৃণমূল কংগ্রেসের যিনি দুর্গাপুর থেকে সাংসদ হয়েছেন তার সঙ্গে। কিন্তু মহিলা এমপিটি কে সেইটা কিন্তু এই চ্যাট থেকে জানা যাচ্ছিল না। এরপর আরেকটু বেলার দিকে আহ অমিত মালব্যজি যেটা করেন, তিনি একদম সেদিনের ভিডিও ভিডিও ফুটেজটা বার করে দেন। দেখতে পাচ্ছেন চারখানা ভিডিও এখানে রয়েছে এবং সেই ভিডিওগুলো চালালেই পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল যে সেই সেই মহিলা ব্যক্তিটিও কে এবং কার সঙ্গে ঝামেলা হয়েছে, কি ঘটনা রয়েছে, একদম হাতে গরম প্রমাণ ভিডিও। এবার একটা জিনিস হতে পারে যেটা বিজেপির বিরুদ্ধে বারবারই অভিযোগ ওঠে, যেগুলো ডক্টর বা এগুলো বানানো ভিডিও, এবং সেই জায়গা থেকে এগুলো বিজেপি অপপ্রচার, তৃণমূলের নামে অপপ্রচার করার জন্য বলছে। কিন্তু যেভাবে মোবাইলে ভিডিওগুলো করা হয়েছে দেখে মনে হচ্ছিল না যে এগুলো ডক্টর ভিডিও। এবং তারপরেই আজকে কিন্তু সাংবাদিকরা চেপে ধরেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে, সরাসরি তার কাছে পৌঁছে যান এবং সেখানে তিনি সাংবাদিকদের সামনে দীর্ঘ প্রায় পনেরো মিনিট বক্তব্য রাখেন। তার বক্তব্যের মেন যে নির্যাসটা, মেন মেন যে পয়েন্টগুলো, সেগুলো আপনাদের প্রথমেই দেখিয়ে দিলাম। সেখানে কি কি বিস্ফোরক অভিযোগ তিনি করেছেন এবং সেখানেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় এইটুকুনি শিওর করে দিয়েছেন যে এই যে হোয়াটসঅ্যাপ চ্যাট ফাঁস হয়েছে, এটা ওই কেউ ট্যাপ করছে করে বার করে নিয়ে আসছে বা এগুলো বানানো সাজানো এরকম কোনো ঘটনা নয়। যে ঘটনার কথা বলা হচ্ছে সেটাও বানানো নয়, সেটাও আজগুবি নয়, তৃণমূলকে মেলাইন করার জন্য বলা হচ্ছে না। এবং যে ভিডিওগুলো দেওয়া হয়েছে সেগুলো ডক্টর ভিডিও নয়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পিছনেই তৃণমূল কংগ্রেসের যে এমপি ছিলেন সেই এমপি এই ভিডিও করেছেন এবং সেগুলো বাজারে ছেড়েছেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মধ্যে যে ডামাডোল চলছে সেই খবরটা জেনুইন, এটা kalyan banerjee প্রথমেই নিশ্চিত করে দিলেন। তার বক্তব্য পনেরো মিনিটের যদি আপনারা প্রেস কনফারেন্স শোনেন সেখান থেকে বা যেটা প্রথম অংশটা আপনাদের দেখালাম সেইখান থেকেই সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং সেখানে তিনি কি কি বলেছেন সে তো শুনলেন, সেটার ব্যাখ্যায় আসছি, কিন্তু তার আগে একটা অত্যন্ত ইম্পর্টেন্ট কথা বলে দিই। সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায়ই দাবি করেন তো যে তিনি দয়া করেছেন বলে এখনো এই বাংলায় বিজেপি নামক দলটা টিকে আছে। যেদিনকে তিনি ঝাঁপ খুলে দেবেন সেদিনকে বিজেপির এমএলএ এমপিরা একদম হাত জোড় করে তার সামনে বসে আছে, আমাদের দলে নাও, আমাদের দলে নাও করে। শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনে হচ্ছে না বলে তিনি দলটায় তাদেরকে দলে নিচ্ছেন না, ওই জন্য বিজেপি টিকে আছে। যেদিনকে তিনি দরজাটা ফাঁক করবেন তৃণমূল কংগ্রেসের, সেই দিনকেই সমস্ত এমএলএ সমস্ত এমপি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে চলে আসবে, বিজেপি নামক দলটাই নাকি উঠে যাবে। অথচ তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে কি হচ্ছে, অন্তত এমপি লেভেলে কি হচ্ছে, তার সমস্ত ইনফরমেশন বিজেপির কাছে পৌঁছে যাচ্ছে, বিজেপির IT সেলের হেডের কাছে পৌঁছে যাচ্ছে এবং সৌজন্যে তৃণমূল কংগ্রেসের সাংসদরাই এমনটাই দাবি করছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার মানে বিজেপি এখনো চাইছে বলে তৃণমূল এই বাংলায় টিকে আছে। বিজেপি যেদিনকে চাইবে এই তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা আর ঘাসফুলের প্রতীকে থাকবে না, তারা সেদিনকে সেই দিনকেই পদ্মফুল হয়ে যাবে। তার মানে বিজেপির দয়াতে তৃণমূল কংগ্রেস টিকে আছে, এই জায়গাটা এস্টাবলিশ হয়ে গেল। তৃণমূলের মধ্যেই বিজেপির চর বসে আছে। যেদিনকে বুঝবে যে এবার উঠে যাচ্ছে এবং বিজেপি গ্রিন সিগন্যাল দেবে, সেদিনকে তৃণমূল থেকে বিজেপি মুখী হবে, বিজেপি থেকে তৃণমূলমুখী হবে না। তাই ওই অনুপ্রাণিত মিডিয়াতে প্রায়শই আপনারা যে খবরটা দেখেন না, এই একশো পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিল, ওই পনেরো জন চলে এলো বিজেপি ছেড়ে তৃণমূলে, ওইগুলো সব নিচুতলায় অনেক কিছু কারসাজি করে করা হয় বা অনেক সময় অনুপ্রাণিত মিডিয়ার খবরই হয়, একটা পারসেপশন তৈরি করার চেষ্টা করা হয়। আদতে ব্যাপারটা কিন্তু উল্টো, তৃণমূলের ঘরেই একদম ঠিকঠাক বাসা বেঁধে রেখে দিয়েছে, যখন দরকার হবে টুক করে তাদেরকে তুলে নেবে। এটা গেল এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, এখানে kalyan banerjee একবার সাংবাদিক বৈঠকে তিনি যে মহিলা এমপির কথা তার নামটিও নিয়ে ফেললেন, কিন্তু সেই নামটি নেওয়ার পর বললেন যে না, আমি নামটা বলতে চাই না, কেটে বাদ দাও। সেই জন্য আমিও আপনাদের ইচ্ছা করে নামটা যে অংশটাই বলেছেন আমি সেটা আপনাদের দেখাইনি। একদম কল্যাণবাবু যেহেতু বলেছেন তার কথাটাকে আমি রেসপেক্ট করেছি যে এই নামটা আমি বাদ দাও, আমি এই মুহূর্তে নামটা বলতে চাই না, যদি আমার বিরুদ্ধে মুখ খুলে আমি বলবো।
কিন্তু সেখানে তিনি কি ইঙ্গিত দিচ্ছেন যে একজন ব্যবসায়ীর কাছ থেকে আপনি টাকা খেয়ে আরেকজন ব্যবসায়ীর বিরুদ্ধে সংসদে বলছেন, এবং সেখানে মোদি, মোদিজি এবং ওই আদানি, এদের বাইরে আপনি কোনো কথা বলেন না। এবং তিনি ইন্টারন্যাশনালি ঘুরে ঘুরে বেড়ান, বিভিন্ন রকম উপহার নেন, ঘুষ নেন, এবং সেই জন্য এরা যাদের যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, যাদের যাদের বিরুদ্ধে এরকম ভয়ঙ্কর অভিযোগ হয়েছে, তারা সব এক জায়গায় আছে। মানে তৃণমূল কংগ্রেস যে দাবি করে সততার মূর্ত প্রতীক তারা, আদতে তা নয়। এরকম ঘুষখোর চিটিংবাজেই তৃণমূল কংগ্রেস ভর্তি হয়ে আছে। kirti azad, যাকে নাকি বাইরে থেকে ডেকে নিয়ে এসে পশ্চিমবঙ্গ থেকে এমপি করা হয়েছে, সে বিজেপিতে লাত খেয়েছিল। সোজা কথায় কল্যাণবাবুর কথা যদি বাংলা ভাষাটা করা হয় এরকমই একটা মানে দাঁড়ায় যে কীর্তি আজাদের কীর্তিই হচ্ছে আলটিমেটলি লোকের পিছনে কাটি করা, ইন্টারনাল পলিটিক্স করা, সেখানে ডামাডোল লাগানো। এবং সেই জন্যই বিজেপি তাকে পাত্তা দেয়নি, বলে তুমি ভাগো ভাই, এইসব লোকের আমাদের দরকার নেই। আর তাকেই জামাই আদর করে নিয়ে এসে সেই বহিরাগত বিহারের লোককে এখানে বাংলা থেকে জিতিয়ে পাঠিয়েছেন দিদি। মানে তৃণমূল তৃণমূল কংগ্রেসের মধ্যে কি ধরনের লোক জনপ্রতিনিধি হয় সেই চিত্রটাও ফাঁস করে দিলেন। আর সব থেকে বিস্ফোরক যেটা তিনি বললেন সেটা সৌগত রায়ের বিরুদ্ধে, যে নারদার টাকা খাওয়া চোর, এই এই সৌগত রায়ের জন্যই ভাবমূর্তি নষ্ট হয়। এবং তিনি চাইলে একটা সেশন যাবেন না, তৃণমূল কংগ্রেসের পারফরমেন্সটা কি তাহলেই সেখানে পরিষ্কার হয়ে যাবে। এবং যদি মনে হয় তিনি রাজনীতি ছেড়ে চলে যাবেন, তৃণমূল কংগ্রেস এইসব যারা দু নম্বরই কারবার করে তাদেরকেই এমপি বানিয়ে তাদের নিয়েই দলটা চালাক। মানে আলটিমেটলি তৃণমূল কংগ্রেস যে কতখানি ফোঁফড়া, তৃণমূল কংগ্রেস যে কতখানি মেকি রাজনীতি করে, এবং সেখানে অসভ্য চোর দুর্নীতিবাজ যারা, তাদের একটা মিলন মেলা এটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিশ্চিত করে দিচ্ছেন। কতখানি বিস্ফোরক কথা বললেন আজকে তিনি। এবং সবথেকে বড় কথা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই কথা বলার পরে এখনও তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ হয়েছে, তৃণমূল কংগ্রেসের একদম শীর্ষ স্তর থেকে তাকে কিছু বলা হয়েছে, কোনো শোকজ হয়েছে, তা কিন্তু নয়। মানে কল্যাণবাবু যে কথাটা বলছেন সেইটা পার্টিরও মনের কথা, সেই জন্যই কল্যাণবাবুকে ঘাঁটানোর সাহস হচ্ছে না। কি বলবেন তৃণমূল কংগ্রেসের এই ডামাডোল নিয়ে, তৃণমূল কংগ্রেসের এইসব রথি মহারথী নিয়ে? এই যে তৃণমূল কংগ্রেস এত বড় বড় কথা বলে, জিরো টলারেন্স উইথ করাপশন, সেখানে বেছে বেছে তাদেরকেই এমপি করা হয়, মানে কল্যাণবাবুর কথা অনুযায়ী। কীর্তি আজাদের নাম করলেন, সৌগত রায়ের কথা বললেন, এবং এক মহিলা, অসভ্য অসভ্য মহিলা, এই কথাটা বারবার কিন্তু বললেন। তাদেরকে নিয়ে তাদেরকে জামাই আদর করে অত্যন্ত সম্মানের সঙ্গে জিতিয়ে দিল্লিতে পাঠানো হয় এমপি করে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের অ্যাকচুয়াল ক্যারেক্টার। কি বলবেন কল্যাণবাবুর আজকের এই বিস্ফোরক কথাবার্তা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।